আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছরের প্রথম দিনেই ঠিক বিকাল তিনটার সময় আপডেট এসে গেছে বিআর র্যাঙ্ক আপডেট। এই সিজনে অনেকেরই ইচ্ছা আছে গ্র্যান্ড মাস্টার অথবা মাস্টারে পৌঁছানোর জন্য, সেই সাথে গান রিজন তো রয়েছেই। যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেলগুলো ব্যবহার করে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যাওয়ার জন্য, তারা কিন্তু এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা একেবারে নতুন আপডেট করা হয়েছে, আপনারা কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের ম্যাচ ব্যাঙ্গিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, কোনো ধরনের ব্যান ইস্যু তো থাকছেই না। যাদের ইচ্ছা আছে মোবাইল প্যানেল ব্যবহার করবেন এবং যারা কম গেম প্লে করতে পারেন তারা কিন্তু এই প্যানেলটি ব্যবহার করে আপনি হয়ে যেতে পারেন প্রো লেভেলের গেমার। যারা গেম প্লে করতে পারেন না, একেবারে দুর্বল, গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারেন না, তাদের ইচ্ছা আছে তারা কেবলমাত্র এই প্যানেলটি ব্যবহার করে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারবেন। এটা দিয়ে কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, না থাকছে ব্যান ইস্যু। আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার আইডিটির মধ্যে। আপনার নর্মাল আইডি হোক অথবা প্রো আইডি হোক, যে কোনো আইডিতে গেম প্লে করতে পারবেন। আবার আপনার নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে এটা গেম প্লে করতে পারবেন। আপনার ফোনে যদি ফ্রি ফায়ার থাকে তাহলে সেই ফ্রি ফায়ারের মধ্যে অবশ্যই অবশ্যই এটাকে সেট আপ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। আর অনেকে বলে থাকেন যে ভাই এটা দিয়ে কি কি সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো যদি একটু জানাতেন। ভাই এটাতে অটো এইম বট নাই, এটা কোনোভাবে অল্প একটু ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কোনো ধরনের কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবাই সামনে বসে গেম প্লে করতে পারবেন, যে কারোর সাথে স্ক্রিন শেয়ার করে গেম প্লে করতে পারবেন এবং যে কাউকে ভিডিও সাবমিট করে দিলেও ধরতে পারবে না। তাই আমি বলবো যাদের ইচ্ছা আছে এমন ধরনের গেম প্লে করার, যেন কেউ ধরতে পারেনি বুঝতে পারেনি এমন ধরনের গেম প্লে করবেন, যে কোনো আইডিতে গেম প্লে করতে পারবেন, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না বুঝতে পারবে না, এমন ধরনের গেম প্লে করার ইচ্ছা থাকলে অবশ্যই অবশ্যই একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত গেম প্লে করে আসতেছি আপনাদের দেখানোর জন্য। কপি ফাইলটি দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, সবার প্রথমে দিক থেকে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন। আজ পর্যন্ত অনেক অনেক কপি ফাইল দিয়ে এসেছি এবং অনেকেও নিয়ে এসেছেন, অনেকে নিতে চাচ্ছেন। যাদের ইচ্ছা আছে গেম প্লে করার তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। আমি আবার বলছি এটা hundred percent antiban super fast movement speed, no recoil, aim bot, সাথে সাথে এইম লক থাকবে। এটা অটো এইম লক নাই ভাই, যার কারণে কোনো ধরনের প্রবলেম নাই। এটা অটো স্কোপার গানও না যে স্কোপ করবেন অটোমেটিক হেডশট লাগবে। এটা অল্প একটু ড্রাগ করতে হবে ভাই, এটা অল্প একটু ড্রাগ করতে হবে, ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন। এটা দিয়ে কিন্তু ইভো ম্যাক্স, ইভো ছাড়া bot I D, normal I D, pro I D, যে কোনো আইডিতে গেম প্লে করতে পারবেন। আমি গেম প্লে করতেছি, আপনারাও গেম প্লে করতে পারবেন এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিতে আপলোড করা হয় নতুন নতুন ভিডিও। যারা আপডেট নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। সেই সাথে যারা এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইল প্যানেলগুলো খুঁজতেছেন মেন আইডির জন্য hundred percent antiban panel buy করার ইচ্ছা আছে, তারা একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখেন। যেই ধরনের গেম প্লে আপনি করতে পারবেন যেটা বুঝতে পারবেন না যেটা কি ধরনের প্যানেল, মারাত্মক হেডশট লাগবে, আপনি চাইলে হেডশট লাগবে, আপনি চাইলে বডি শট লাগবে, যার কারণে যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন। এটা অনেকে বলে ভাই এটা অটো হেডশট কিংবা যেখানে মারবো অটোমেটিক হেডশট লাগবে, অটোমেটিক এনিমি মরে যাবে, এ ধরনের কোনো কিছু না ভাই। আপনি যেভাবে গেম প্লে করেন নর্মালি সেম ভাবে গেম প্লে করতে পারবেন এই প্যানেলটি ব্যবহার করে। আপনার নর্মাল ফ্রি ফায়ার অর্থাৎ প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার যে রয়েছে সেই ফ্রি ফায়ারের মধ্যেই গেম প্লে করতে পারবেন, অন্য কোনো ফ্রি ফায়ার আপনাকে ইনস্টল করতে হবে না এবং সেই সাথে আলাদা কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না আপনাকে। এটাতে এমন এক ধরনের সুবিধা অ্যাড করা হয়েছে যেটা আপনার নর্মাল ফ্রি ফায়ার অর্থাৎ প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার, সেই ফ্রি ফায়ারের মধ্যে এটাকে সেট আপ করে গেম প্লে করবেন। আপনি যদি এটাকে বাই করেন অবশ্যই অবশ্যই আপনাকে আলাদা ইউজার নেম এবং আলাদা একটি পাসওয়ার্ড দেওয়া হবে যেটা আপনার ফোনের জন্যই কেবল কাজ করবে। যার কারণে আমি বলবো যারা যারা মোবাইল প্যানেল খুঁজতেছেন hundred percent antiban super fast movement speed সাথে এই বট থাকবে, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং বা হ্যাকার প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান এবং অ্যান্টি ব্ল্যাক লিস্ট হবে।
তারা কেবল এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অন্যথায় আমাদের চ্যানেলের সাথে আপডেট থাকতে পারেন, অনেক অনেক আপডেট আসবে এবং অনেক অনেক ভিডিও আসবে। যারা কেবল মোবাইল প্যানেলে কাজ করতে চাচ্ছেন অথবা মোবাইল প্যানেলে গেম প্লে করতে চাচ্ছেন, বন্ধু বান্ধবদের সাথে গেম প্লে করে পারতেছেন না, এই প্যানেলটি একবার ব্যবহার করলে আপনার বন্ধু ধরতে পারবে না যে এটা কি ধরনের গেম প্লে করতেছেন, যার কারণে আপনি হয়ে যেতে পারেন U M P king, M P forty king, desert king, তাছাড়াও উডপেকার কিং সহ সকল গানের এটা হেডশট লাগবে। আমি বলবো যারা প্যানেল ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। এই প্যানেলটি নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সিজনে মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার অথবা গান রিজনে যেতে পারবেন, অথবা দুটোই যেতে পারবেন। আপনি যদি ভালো ইচ্ছা থাকে এবং ভালোভাবে গেম প্লে করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু মাত্র তিন দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার পৌঁছাতে পারেন। যার কারণে আমি বলবো অবশ্যই অবশ্যই এই প্যানেলটি নিতে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাতে কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কপি ভার্সনটি নিতে হলে অবশ্যই পিন কমেন্ট চেক করবেন, সেখানে আলাদা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওর পাসওয়ার্ড এবং কিভাবে সেট আপ করবেন সকল কিছুই দেওয়া থাকবে।